নমস্কার বন্ধুরা, আমাদের বাড়ির সকলেই যখন হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা হয় তখন ঝটপট করে এভাবেই বিরিয়ানিটা বানিয়ে ফেলি। এই যে এখানে সব কিছু ঝটপট করেই গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো করে নেব। এর জন্য সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো ভেজে নিচ্ছি এই তেলে। আলুর ভিতর লবণ দিয়ে দিয়েছি আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি আলুগুলো। বিরিয়ানির ভিতর কিন্তু আলু দিলে খেতে অনেক ভালো লাগে। এখন ওই অল্প একটু তেলের ভিতর এখন ঘি দিয়ে দিলাম। চালগুলো ভেজে নেব এই জন্য। এই যে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ভাতগুলো ঝুরঝুরে হবে। এখানে চালটা যত সম্ভব পারবেন ঘি দিয়েই ভেজে নেবেন, তাহলে বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। এই যে চালের ভিতর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এই যে চালগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেট করে নেওয়া যাক। মাংসের ভিতর প্রথমে লবণ দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি। এখন কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষাই করে নিতে হবে।
এই যে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর যারা ঝাল পছন্দ করেন না তারা ঝালটা দেবেন না। এই যে মাংসের ভিতর পেঁয়াজের বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম। এখন এর ভিতর বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। এই যে এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। মাংসের ভিতর এখন ভেজে রাখা আলু দিয়ে ভালোভাবে কষাই করে নেব। এখন কিছুটা জল দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পরিমাণে জল দিইনি, ওই দেখুন অল্প পরিমাণেই জল দিয়েছি, যাতে মাংসটা আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে এদিকে পেঁয়াজের বেরেস্তার ভিতর আমি অল্প পরিমাণে চিনি মাখিয়ে রাখছি, তাহলে বেরেস্তাটা ঝুরঝুরে হবে। এই যে এদিকে মাংস কষানো হয়ে গেছে।
কোথায় কি দাও?
এখন এর ভিতর দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম শুধু জল দিয়ে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু মাংসের ভিতর হলুদ দিইনি, হলুদটা ব্যবহার করিনি। আমি আগেই বলেছিলাম রান্নাটা ঝটপট করতে হবে, হাতে একদমই সময় নেই। এর জন্য রাইস কুকারের ভিতর দিয়ে দিয়েছি চালগুলো। এই যে এই মগে 3 মগ চাল হয়েছিল, এখন আমি 6 মগ জল দিয়ে দিচ্ছি মেপে মেপে। এই যে জলের ভিতর কিচমিচগুলো দিয়ে দিলাম। এখন গুঁড়ো দুধ আরেক প্যাকেট দিয়ে দিচ্ছি। এখন সে কষিয়ে নেওয়া মাংসগুলো এর ভিতর দিয়ে দেব। এই যে রাইস কুকারের ভিতর বসিয়ে দিয়েছি। এই যে দেখুন বিরিয়ানিটা হচ্ছে, কত সুন্দর একটা কালার এসেছে। এখন একটু আমি নাড়িয়ে চাড়িয়ে দেব।
এভাবে বিরিয়ানি রান্নাটা করলে কিন্তু আলাদাভাবে দমে বসানোর কোনো ঝামেলাই থাকে না। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হবে বিরিয়ানিটা। আপনারা সব সময় এরকমভাবে রান্না করলে জলটা মেপে দেওয়ারই চেষ্টা করবেন। যে কয় মগ চাল নেবেন তার ডবল জল দেওয়ার চেষ্টা করবেন। তার বেশি জল দিলে কিন্তু ভাতটা ঝুরঝুরে হবে না। এই যে এখন আমি উপর থেকে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এভাবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন ঢেকে দিলাম। এই যে দেখুন বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর থেকে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে রাখবো। এই যে দেখুন বিরিয়ানিটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কত ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।